যাদের মুরগি লাগবে শুধু তারাই কল দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আপনারা আমারে অনেকেই কমেন্ট করেন যে আপনারা আমার ভিডিওগুলোতে কমেন্ট করেন আপনাদের মুরগি লাগবে, আপনারা নতুন করে একটা খামার করতে চাচ্ছেন, আমার থেকে মুরগিগুলো কালেকশন করবেন কিভাবে, আপনারা অনেকেই বলেন। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা আপনারা দেখতে থাকেন এবং কি আমি আপনাদের সুবিধার্থে আমার স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব। শুধু আপনারা যাদের মুরগিগুলো লাগবে শুধু তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে কল দিবেন, অযথা কেউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না দয়া করে। আপনাদেরকে আমি এটা বলতে চাচ্ছি আর কি, এটা আমার সুবিধার জন্য। তো আচ্ছা, আমাদের কাছে মিশরীয় ফাওমি মুরগির একদম জিরো থেকে মানে সব বয়সী মুরগিগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো সময়। আপনারা অবশ্যই আমার ইনবক্সে নক করতে পারেন বা আমার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, এই আর কি। তো আপনারা সবাই দেখতেছেন যে আমাদের কাছে মিশরীয় ফাওমি মুরগিগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। এই দেখতেছেন আমাদের খামারে এখনও অলরেডি এগুলো প্যারেন্টসের জন্য তৈরি করতেছি আমরা। তো আপনাদের আমি আবার বলতে চাচ্ছি যে আপনাদের যাদের লাগবে, অনেকে আমার বেশিরভাগ মানুষ কমেন্ট করে বলেন যে আপনাদের লাগবে লাগবে, তো আমি তাদের উদ্দেশ্যে মূলত আজকে এই ভিডিওটা করা। আপনাদের যাদের মুরগিগুলো লাগবে অবশ্যই তারা আমাদেরকে কল দিবেন, নাম্বারে ইনবক্সে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের দরকার শুধুমাত্র যারাই মুরগিগুলো কিনবেন তারাই শুধু নক দিবেন, অযথা কেউ নক দিবেন না।